Hello everyone, good morning. নতুন একটা ভিডিওর সাথে সকলকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আশা করছি সকলে সুস্থ আছো, ভালো আছো। আর আমি তো বিন্দাস রয়েছি, সবসময়ই ভালো থাকার চেষ্টা করি। আর আজকে বর মশাই বাড়ি ফিরবে বলে কথা, ভালো না থাকলে কি চলে? তো সকালবেলা উঠে রান্নাবান্না বসিয়ে আমার প্রধান কাজ হয় ব্রাশটা হাতে নিয়ে সোজা আমি ডাইনিংয়ের জানালাতে চলে আসি। এসে জানালাটা খুলে দেখি যে আজকের ওয়েদারটা কেমন, রৌদ্র না বৃষ্টি। তো জানালাটা খুলে আমার সোজা চোখ গিয়েছে এই যে দাদাটাকে দেখছো, এখানে বেশ নোংরা টোংরা আমরা সবাই ফেলে থাকি, প্লাস্টিকের বোতল, ভাঙা চোরা, তো সেইগুলো এই যে কুড়িয়ে কুড়িয়ে এই মানে একটা বড় গাড্ডি রয়েছে এখানটাতে রাখছে। তো আমি ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি, মানুষ কত রকমভাবে বেঁচে থাকে। মানে এগুলো যেগুলো আমরা ফেলে দিই সেই জিনিসগুলো দিয়ে নাকি ওর দুবেলা দুমুঠো পেট চলে, এটা নাকি ওর পেশা। তো ভাবতেও অবাক লাগে, এইসব মানুষদের যখন দেখি না তখন মনে হয় যে না, আমরা কত ভালো আছি, দুবেলা দুমুঠো ভালোভাবে খেয়ে পরে আমরা বেঁচে থাকতে পারি। তো যাই হোক, বাদ দাও সেসব কথা, আমি সোজা চলে এসেছি বাড়ির এইখানটাতে। দুপুরবেলা করে একবার এসেছিলাম, ঢালাই হচ্ছে বলে কথা, আসবো না সেটা কি হয়। আর এখন একবার সন্ধ্যাবেলাতেও এসেছি, এসে দেখি বেশ কিছু মশলা নাকি বেঁচে গেছিলো, যে কারণে ওই যে সেপটিক ট্যাঙ্কের যে ঢাকনাগুলো সেগুলো করে নিয়েছে। বেশ ভালো করেছে, আজ হলেও করতে হতো, কাল হলেও করতে হতো। আমি কিন্তু ছিলাম না যখন এগুলো করে। তো এগুলো একদমই কাঁচা রয়েছে, যেহেতু লাস্টে নাকি এগুলো করে গেছে, আব্বু ছিল তখন। আর এই মানে এই যে টাইবিম বলছে এগুলো, টাইবিম ঢালাই। তো আমি ভাবছিলাম চলো ঢালাইটা একটু জমেছে কিনা দেখি। এগুলো কিন্তু দুপুরবেলা করেই হয়ে গেছে এই ঢালাইটা। তো পা দিয়ে দেখলাম যে না, বেশ জমে গেছে। এখানে আবার কাল থেকে জল ফল দিতে হবে, এই এক জ্বালা। আমার জল দিতে ভালো লাগে, বাট আহিলের পাপা থাকলে তো ও দিয়ে দেয়, না নইলে ওই মিস্ত্রি দাদাদের বলি তো তারাই দিয়ে দেয়। আর তারপরে রাত্রিবেলা করে আহিলের পাপা চলে এসেছে। আর আহিল আজ এত খুশি, এত খুশি, আহিলকে আমি সেই খুশিতে বলছি আহিল একটা আমাদের গান শোনাও। আর আহিল আমাদের কি গান শোনাচ্ছে জানো?
বারে কি সুরে পেলে তোমায় কাঁদাই, তবে প্রেমিকা কোথায় আর প্রেমী বা কোথায়? দুটি নেতা নেতা হাতে প্রেম লেখেন দেয়, তবে এছাড়া কোথায় আর আশারা কোথায়? যদি মিথ্যে মনে হয় তবু পুরনোর কাজ।
তারপরে চায়ের কাপেতে জমে,
আমি জানি না, কিন্তু
শুনতে পেয়েছো আহিল কি গান শোনাচ্ছিল, বুঝতে পেরেছো কি না জানি না। যদি বারে বারে একই সুরে প্রেম তোমায় কাঁদায়, এই গানটাই শোনাচ্ছিল। আর এই গানটা না আমারও ভীষণ প্রিয়। তো তারপরে গান টান শুনিয়ে এই যে ওর পাপার ব্যাগটা নিয়ে ও টানাটানি শুরু করে দিয়েছে, ওর জন্য কি এনেছে ও কিন্তু এটা দেখার জন্যই ওয়েট করে বসে থাকে। আর এইদিকে ওর পাপাকে আমি খেতেও দিয়ে দিয়েছি। আজকে এসেছে অনেকটা রাত্রি, প্রায় তোমার 1:30 মতো বাজে তখন। আমি অলরেডি ঘুমিয়ে গেছিলাম। 12টা 26 তখন আমি হঠাৎ করে দেখি যে 12টা 26 বেজে গেছে। তারপরে উঠে ফোন করলাম, বললো যে আর একটুখানি আসতে বাকি আছে। তো তারপরে আমি ভাত টাত রেডি করে দেখতেই পাচ্ছ খেতে দিয়েছি। একদম ঘুম ঘুম চোখে আমি উঠেছি আজ বলতে পারো। এমনিতে জেগে থাকি, বাট আজকে ঘুমিয়ে গেছিলাম। আর এখানে আহিলের জন্য সেই যে পানের ভুজিয়া, শুধু আহিলের জন্যে নয় আমার জন্যেও এনেছে। একদম এক লম্বা চেন নিয়ে চলে এসেছে, খেতে কিন্তু দারুণ লাগে। আর সকালবেলা উঠে এদিকে বসিয়েছি রান্না, কেননা মিস্ত্রি দাদাদের কাছে আজও আমাকেই ছুটতে হবে। ওর পাপাকে বললাম ওঠো ওঠো, তো বলছে আমি অনেক জার্নি করে এসেছি, আমি একটু ঘুমোই, বেলার দিকে যাব, তুমি যাও গিয়ে চাবি টাবিটা দিয়ে এসো। আর আমারও না না গেলে সকালবেলাটা ঠিক ভালো লাগে না। আহিলের পাপা এসেছে বললে যে ও যাবে, সেটা কিন্তু নয়, ওকে বেঁধে নিয়ে আমরা দুজনাতে এখন একসঙ্গে যাব সকালবেলা করে। আর আহিল না 10টা 11টার আগেও ঘুম থেকে ওঠে না, তো সকালটা কিন্তু একদম নিশ্চিন্তে যেতে পারি। তো যাই হোক, এইদিকে রান্না বান্নাটা বসিয়েছি, রান্নাটা সেরে রেখে যাব, নইলে না এসে তোমার এত খিদে পেয়ে যায় তখন আর রান্না করার মতো মুড থাকে না। তো এদিকে আমি আলু বাঁধাকপি দিয়ে ভেজেছি। আর কি রান্না বান্না করব ভাবছিলাম, ডিম কিন্তু আমার সবসময়ের ফেভারিট একটা খাবার, তবে ভাজা নয়, এই রান্না ডিমটা খেতেই আমি বেশি পছন্দ করি। তো আমি ভাবলাম ডিম দিয়ে আর কুমড়ো রয়েছে ফ্রিজে, একটু কুমড়ো দিয়ে একটু বেশ রসা রসা করে রান্না করি। হুটোপাটা করলে যেটা হয় কালো জিরে ফোড়নে দিয়ে থাকি, বাট আজ দেখো ভুলে গেছি, তাতে কি লাস্টে দিয়েছিলাম কালো জিরে। এখানে জিরে বাটা, আদা বাটা, রসুন বাটা, তারপরে তোমার পেঁয়াজ, আর একটুখানি দিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ, মানে যা যা দেওয়ার আর কি দিয়ে এই যে সুন্দর করে একটু জল দিয়ে দিয়েছি। এখন কুমড়োটা সেদ্ধ হতে থাক। আর আমি এইদিকে চলো বাসন কোসনগুলো ধুয়ে নিই। মানে সকালবেলাটা করে উঠে কি বলবো তোমার, এত কাজ করি এত কাজ করি, আর সমস্তটা চেষ্টা করি মানে ওখানে যাওয়ার আগেই সেরে রাখতে। 8:30টার আগে ধরো মিস্ত্রি দাদারা আসবে না, তো আমার হাতে সময় 8:30 পর্যন্ত। আর আমি এখন ঘুম থেকে উঠি মোটামুটি তোমার 6:45 নাগাদ অ্যালার্ম দেওয়া থাকে, উঠতে উঠতে হয়তো বা 7টা হয়ে যায়। তো 1.5 ঘন্টা সময়, বেশি কিছু রান্নাবান্নার দিকে আমি একদমই যাই না, একখানা তার চাইতে হয়তো বা দুখানা, ব্যাস দুখানা তরি তরকারি এই রান্নাটাই করে থাকি। তো সমস্ত বাসন কোসন ধুয়ে আমি রান্নাঘরটা একটু ক্লিন করে নিলাম, এই যে বেসিন টেসিনগুলো পরিষ্কার করে নিচ্ছি, কেননা আজ আর মোছামুছি করব না, ঘরও মুছবো না, প্লাস রান্নাঘরও পরিষ্কার করব না, কেননা রান্নাঘর একদমই পরিষ্কার রয়েছে। তো তারপরে এই যে ব্রাশটা হাতে নিলাম, মানে সকালবেলা উঠে যে একটু ফ্রেশ হবো সেই সময়টা কিন্তু পাই না। ব্রাশ হাতে নিয়ে তোমাদের যেমনটা বললাম সোজা চলে গেছি ডাইনিংয়ের জানালাতে। এটা আমার অভ্যেস, যে কোনো জানালাতে ব্রাশটা হাতে নিয়ে চলে যাই, গিয়ে জানালাটা খুলে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে বাইরেটা দেখি। তো চলো এখন মুখ টুক ধুয়ে একদম রেডি হয়ে নেব। আজ আর আমি ঘরটা ঝাড়ু মানে দিয়ে যাওয়া হয়নি, এমনিতে প্রত্যেক দিন ঝাড়ু দিয়েই যাই, বাট ওরা যেহেতু ঘুমোচ্ছিল আর আমিও একটু লেট করেই উঠেছি ওর পাপাকে পাঠাবো বলে, তো লাস্ট মোমেন্টেও বলছে যে না তুমি যাও, আমি আরেকটু ঘুমিয়ে আসছি। তো কি আর করব, আমি ভাবলাম চলো আমিই যাই। এইদিকে কুমড়োটাও সেদ্ধ হয়ে গেছে, মানে 70% মতো হয়ে গেছে। এই পর্যায়ে আমি একটু জল দিয়ে দিলাম আর ডিমগুলো দিয়ে দিলাম। ডিমটা না তোমার একটুখানি পরে দিতে হতো, আমি আগে দিয়ে দিয়েছি বলে একটু ডিমটা ভেঙে ভেঙে গেছিলো এই আর কি। তো তারপরে তোমার একটু বসলাম সাজুগুজু করতে। এখন তোমরা বলতে পারো যে আমি এভাবে মাটিতে বসে কেন সাজুগুজু করি। আমার চেয়ার টুল সমস্ত কিছু রয়েছে, বাট সাজের জিনিসগুলো যেহেতু এই নিচটাতে থাকে না, এখানে বসে সাজুগুজু করতে আমার কমফর্টেবল ফিল হয়, যে কারণে আমি এখানেই বসি। মানে আমি যাই পরি না কেন, শাড়ি হোক চুড়িদার হোক, মনে হয় যেন না এখানে আসন ঘিরে বসে সাজার মজাটাই আলাদা। তো আমি একদম রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। আর কানেরটা পরবো, সোনার কানেরটা আবার খুলে দিয়েছি। মানে কবে যে কি ইচ্ছে হয় আমি নিজেও জানি না, একদিন ইচ্ছে হয়তো পরে নিই, আবার একদিন খুলে দিই। তো এই যে আমার এই সিটি গোল্ড বলো, ইমিটেশন বলো, অক্সিডাইজ বলো, আমার এই সমস্ত কানের পরতে কিন্তু দারুণ লাগে। তো সোজা এলাম বাড়ির কাছে। আর কালকে কাজ বাজ বলতে এই যে বাথরুমের চেম্বারটা তোমার গাঁথনি হয়েছে, এবারে ভেতরটা দেখে মনে হচ্ছে না অনেকটা ডিপ ডিপ লাগছে। এর আগে মনে হচ্ছিল যে না কতটুকুনি খোঁড়া কতটুকুনি খোঁড়া, বাট এবারে অনেকটা বড় লাগছে। আরও একটু বলতে ভেতরে পার্টিশানটা বসবে, এখনও বসেনি, কালকে নয় সরি আজকেই ভেতরের পার্টিশানটা করবে। তারপরে তোমার এক সাইডের দেওয়াল টাওয়ালগুলো গাঁথবে। আর ধারে কিন্তু এই পর্যন্ত, এই যে দেখছো এতটা উচ্চতা পর্যন্ত কিন্তু ঘরের ধারে রেখেছি, যেহেতু আমাদের জমিটা একটু নিচু তো সেই কারণেই। তো তারপরে চলে এসেছি বাড়ি। আর বাড়ি এসে রান্না বান্না তো করে রেখেই গেছিলাম, দুই থালাতে ভাত বেড়ে নিয়েছি আমার আর রাহিলের পাপার জন্য। এই যে খাবার দাবার এই দুখানাই হয়েছে, বাঁধাকপি আলু ভাজা, আর এই যে ডিমগুলো একটু ভেঙে ভেঙে গেছে, একটু বেশ রসা রসা করে করেছি। কুমড়োর মধ্যে না তোমরা ডুমো ডুমো করে আলুও কেটে দিতে পারো, তাহলেও কিন্তু খেতে ভালো হয়। আর এইটা কালকের আলুর তরকারি ছিল একটুখানি, বাট নষ্ট হয়ে গেছে। এখন না গরম পড়তে শুরু করে দিয়েছে, বিশেষ করে ডাল আলুর তরকারি এগুলো আর বাইরে মানে রাখলে এগুলো নষ্ট হয়ে যাবে। তো আমারটাও হয়ে গেছে, ওটা ফেলে দিতে হবে। আর এইদিকে দেখি আহিলকে নিয়ে ওর পাপা বসে বসে রং টং শেখাচ্ছে। এই যে রং দেখছো, মানে ছবির বইয়ে।
তো যাকগে দেখে বেশ ভালো লাগলো। ওর পাপা কিন্তু ওকে নিয়ে একদমই পড়াতে বসেই না বা কোনো কিচ্ছু করে না, আজ বসেছে দেখে কিন্তু আমার খুব ভালো লাগলো। তো এই যে দেখো পেন দিয়ে সুন্দর করে ছবিগুলোকে আঁকছে, প্লাস এইদিকে রঙও করছে। তো পরের দিন সকালবেলা চলে এসেছে আমরা দেবাদেবী দুজনা মিলে সোজা বাড়ির কাছে। আহিল ঘুমোচ্ছে, ওর ওঠার কোনো চান্স নেই। আর এসে দেখি মিস্ত্রি দাদারা যে যার কাজে লেগে গেছে। এদিকে আমার বরের যে কাজ জল দেওয়া, তো ও সেটা করছে। এটাও মিস্ত্রি দাদারা দিয়ে দেয়, বাট ও না স্যাটিসফাই হতে পারে না নিজে না দিয়ে। ও মনে হয় যে না আমি নিজে দিলে সেটা বেটার হয়, সেটা আমারও মনে হয়। তো ওর পাপা যখন আছে তো ওই একটু দিয়ে দিক। দেখো এক একজন এক এক কাজ করছে, কেউ বালি চালছে, কেউ বালি বইছে, কেউ মশলা করছে। আর ওই যে একজন দাদা দেখছো ইটে জল দিচ্ছে। তো আহিলের পাপা না আবার জল দিয়েছে, ওর মনের মতো হয়নি তো সেই কারণে। আর এইদিকে এই যে জল নিয়ে এসে ওর পাপা এই প্রাচীরগুলোতে দিচ্ছে। তো আমি ওকে বলছি ক্যামেরাম্যান আমার দিকে একটু জলদি ফোকাস করো। তো তারপরে এই যে আমাকে একটুখানি ভিডিও করে দিয়েছে, মানে ভেতরে দেওয়া যাবে না তোমার, যেহেতু বাথরুমের ভেতরটা প্লাস্টার হবে, তো সেই কারণে করে মানে মগে করে দিচ্ছি, নইলে কিন্তু পাইপ রয়েছে, পাইপে করে দিলে একদম তাড়াতাড়ি দেওয়া হয়ে যায়। বাট ওই বাথরুমের চেম্বারটার কাছে না পাইপে দেওয়া যাচ্ছে না, এই আর কি। তো তারপরে জল টল দিয়ে বাড়ি এলাম। আজকে না রান্না বান্না করে যাইনি, আমার কালকের খাবার দাবার রয়েছে। কাল রাত্রিবেলা হুট করেই আন্টিদের ওইখানটাতে একটু গিয়েছিলাম, তো তারপরে ওখান থেকে খাওয়া দাওয়া করে এসেছি। যে কারণে এই যে কালকের এতগুলো ভাত রয়েছে, প্লাস কালকের তরকারি তো রয়েছেই, সকালবেলাটা আমাদের হয়ে যাবে। তো ভাতটাকেই গরম করছে। আর এখানে দেখো মাছের তেল, মানে তেলটা এত ফ্রেশ যেন ঠিক মাটনের চর্বির মতো। আমাদের না একদম এরম ফ্রেশ তেলই নিয়ে আসে। আর তার সঙ্গে মাছের ডিমও রয়েছে। তো এটাকে এখন আমি একদম রসিয়ে কষিয়ে রান্না করছি। দেখতে পাচ্ছ কাঁচা লঙ্কা, কালো জিরে, পেঁয়াজ এই সমস্ত ফোড়নে দিয়ে দিয়েছি, দিয়ে একটু লাল লাল করে ভেজে তারপরে এই যে মাছের তেল আর মাছের ডিমটা দিয়ে নিলাম। এবার এর মধ্যে তোমার একটু আদা রসুন বাটা, জিরে বাটা আর একটু জিরে গুঁড়ো দিয়েছি, গোলমরিচের গুঁড়ো দিয়েছি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সমস্ত কিছু দিয়ে জল অ্যাড করবো না, জাস্ট নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নিলেই কিন্তু মাছের তেল একদম রেডি। এক থালা ভাত নিয়ে নিয়েছি এই গরম গরম মাছের তেল দিয়ে খাবো বলে। আর তেলটা just wow, just looking like a wow, আর টেস্টও হয়েছে ওয়াও, এটুকুনি বলার। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।